চাবি দেওয়াই আছে, সর্বকিছুই আপনারা বুঝতেই পারছেন যে কত সুন্দর কন্ডিশন। গাড়ি কিনবেন গাড়ির মতো, একবার চলাটা দেখাও ভাই, চলাটা না দেখালে আমার অডিয়েন্সরা কি ভাববে যে আমরা মুখে বলছি একরকম আর হয়ে যাচ্ছে আর একরকম। কি ওকে না পনেরোর পঁচিশ না, লাইফ টাইম নিশ্চয়ই।
পনেরোর পঁচিশ না, লাইফ টাইম না, লাইফ টাইম ট্যাক্স।
সর্বপ্রথম ক্যামেরাম্যান এবং অডিয়েন্স আপনারাই দেখুন, এই যে রবারটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকেই আসে, আদার্স কোনো মানে মেকানিক্যাল তারা লাগায় না।
হ্যাঁ না,
এবং এই যে পাঞ্চ, এটা কিন্তু সিল টু সিল আছে, এটাই হলো প্রমাণ।
হ্যাঁ
আচ্ছা, তারপরে ইঞ্জিন দেখেন, এখানে একেবারে নেতা পোছা সব কমপ্লিট, খটখটে ইঞ্জিন, ফুল পরিষ্কার, টায়ার দেখেন। মানে এছাড়া ইঞ্জিনের কন্ডিশন আর কি হতে পারে, আর কিছু হবে?
হুম না,
আমাদের মুখের থেকে প্র্যাকটিক্যাল দেখাটাই বেস্ট।
দেখাটা ভালো।
তিনটে সুইফট ফার্স্ট ওনার,
তিনটেই Swift first owner, original paint, আর তিনটের জন্য ডাউন পেমেন্ট থাকছে উনপঞ্চাশ হাজার।
তিনটি Swift original paint, মানে উনপঞ্চাশ হাজার টাকা যদি আপনাদের কাছে থাকে তাহলে ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো গাড়ি আপনারা নিজের বাড়িতে নিয়ে যেতে পারেন।
হুম
চার থেকে পাঁচ বছর অবধি লোন হবে এবং এক সপ্তাহ ধরে চলুন, এক সপ্তাহের ভিতরে যে কোনো দিন আপনি গাড়ি আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
সিটটা কতটা কতটা পিছিয়ে গেল দেখেন, আমি এখান থেকে একদম এই, এখান থেকে এই দেখেন, আবার সঙ্গে পুশ বাটন স্টার্টও আছে, সর্বকিছু কিন্তু। এলসিডির সাইজটা দেখেন কত বড়, প্রায় এক হাত মতো। এবং সর্ব সুইচ এখানে দেওয়া আছে, এখানেও কিন্তু সব সুইচ দেওয়া আছে, স্টারিং এ সর্বকিছু দেওয়া আছে, এখানেও সর্বকিছু দেওয়া আছে, চাবি এর ভিতরেই আছে। কত সুন্দর চাবির লুকটাও দেখেন, আর কিছু দেখার নেই এখন অবধি, পেপার অবধি সেইভাবেই আছে। এখানে লাইট জ্বলবে। আর সর্বপ্রথম সিট কভারের কালারটা দেখেন কত সুন্দর কালার,
মাত্র চব্বিশ হাজার চলা।
অনলি চব্বিশ হাজার চলা with service history, okay
হ্যাঁ, service record, but এটা আর এস মডেলের সঙ্গে আছে।
আর এস মডেলের সাথে
হ্যাঁ, আঠাশ অব্দি ট্যাক্স আছে, ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা।
অনলি ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ, এটা কিন্তু অটোমেটিক ট্রান্সমিশনের সঙ্গে আছে।
আচ্ছা, এটা অটোমেটিক আছে নিশ্চয়ই, এটা অটোমেটিক আছে একদম।
হ্যাঁ, এই গাড়িটা
ক্যামেরাম্যান একটু দেখান, এটা অটোমেটিক আছে।
দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স,
ব্রেক উনিশের গাড়ি উনত্রিশ সাল অব্দি।
একদম ট্যাক্স।
আবার একটি নতুন ভিডিও সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। তার কারণ আজকে আমাদের আমার সঙ্গেই আছে এটা স্করপিও, এবং আমার সঙ্গেই আছে যেটা সব থেকে বেশি ডিমান্ড, সেটা হলো আর্টিগা। দেখতেই পাচ্ছেন আর্টিগা এক দুই তিন চার, চার চারখানা আর্টিগা নিয়ে আসলাম, যেটার কমেন্ট সবসময় করতে থাকো যে রুকু ভাই আর্টিগা দেখাও, স্করপিও দেখাও। চলেন বেশি সময় আপনাদের ব্যয় করব না। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই একটি শেয়ার এবং চ্যানেলটি কি করতে হবে দিদি, করতে হবে।
সাবস্ক্রাইব একদম একদম খুব ভালো আছি।
কেমন আছেন বলেন?
আর সাবস্ক্রাইব না করলে কিন্তু মনে রেখো karmet video দেখা হবে না।
দেখা হবে না।
হুম
আচ্ছা, এর আগে আমি বেশি দিন হয়নি, বেশ কি কয়েকদিন আগে ভিডিও বানিয়ে গেলাম।
হ্যাঁ,
তো আমি তো বানিয়ে চলে গেলাম, ভিডিওটা ছাড়লাম অনলাইনে, হাওয়ায় উঠতে থাকলো।
হাওয়া এত উড়েছে আমি ফোন নিতে গিয়ে উড়ে গেছি।
আচ্ছা, ফোন মানে ধরতে ধরতে উড়ে গেছো।
হ্যাঁ, এত ফোন ঢুকেছে আর প্রচুর ভিউ হয়েছে।
সর্বকিছু কি সর্বকিছু
সব কিছুর জন্য আপনাদের আপনাদেরই ক্রেডিট, একদম।
মানে অডিয়েন্স ছাড়া আমরা বেকার, একদম একদম
আপনাদের ভালোবাসা ছাড়া এটা সম্ভব হতো না। আর আশা করবো এই ভিডিওটাতেও আপনাদের ভালোবাসা আরো পাবো।
নিশ্চয়ই আরো পাবো। তো এর আগে যারা যারা গাড়ি কিনেছো, karmet ভিডিও যারা দেখেছো এবং এখনো অবধি যারা আসনি, মনে মনে করছো যে একবার যাব, তাদের জন্য আমার তরফ থেকে এবং আমার দিদির তরফ থেকে দুজনাই আমন্ত্রণ জানাই, একবার আসুন যাক, দেখতে নিতে হবে না গাড়ি, যদি ভালো লাগে আপনার তবেই নেবেন গাড়ি, তাই তো?
হ্যাঁ একদম।
তো আজকে আমাদের থাকছে জিরো ডাউন পেমেন্ট, এক লাখ ডাউন পেমেন্ট,
দেড় লাখ ডাউন পেমেন্ট, দু লাখ ডাউন পেমেন্ট,
আর কম নেই, আর কম নেই ডাউন পেমেন্ট, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার,
জিরো তো সব থেকে কম, জিরো থেকে আর কি কম হবে?
জিরো থেকে আর কি হিরো হতে পারে। তো চলেন, গল্প অনেক, গল্পর সাথে কাজ। ফার্স্ট থাকছে আমাদের Scorpio seven seater nine seater.
দু হাজার একুশের একটা Scorpio nine seater,
আজকে আমারই একজনা বন্ধু কল করেছিল যে দাদা একটু নাইন সিটার থাকলে আমাকে বলবেন।
একদম নাইন সিটার স্করপিও, তাও আবার এস ফাইভ এর সঙ্গে, দু হাজার একুশের গাড়ি, চলা মাত্র চব্বিশ হাজার, মনে রেখো।
অনলি অনলি চব্বিশ হাজার চলা, সুপার নাম্বারের সাথেই।
হ্যাঁ, চব্বিশ হাজার চলা,
একবার কন্ডিশন দেখেন স্করপিওটার, টায়ার এবং ভিতরের কন্ডিশন আপনারা দেখলে বুঝতেই পারবেন। ক্যামেরাম্যান একবার এসে দেখাও, সিট কভারের মানে লুকটা দেখেন যে আপনারা কোথায় বসবেন, এবং চাবি দেওয়াই আছে, সর্বকিছুই আপনারা বুঝতেই পারছেন যে কত সুন্দর কন্ডিশন। গাড়ি কিনবেন গাড়ির মতো, একবার চলাটা দেখাও ভাই, চলাটা না দেখালে আমার অডিয়েন্সরা কি ভাববে যে আমরা মুখে বলছি একরকম আর হয়ে যাচ্ছে আর একরকম। কি দিদি?
একদম সেটা হতেই দেওয়া যাবে না।
নিশ্চয়ই।
আর এই গাড়িটার প্রাইস থাকছে বারো লাখ চল্লিশ হাজার।
বারো লাখ চল্লিশ হাজার, দু হাজার
হ্যাঁ, একুশের গাড়ি।
দু হাজার একুশের গাড়ি, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার গাড়িটা চলেছে, বারো লাখ একত্রিশ একুশ হাজার টাকা প্রাইস, চল্লিশ হাজার টাকা প্রাইস।
হুম, বারো লাখ চল্লিশ হাজার প্রাইস, আর এর জন্য ডাউন পেমেন্ট লাগবে মাত্র দু লাখ টাকা।
এটা মনে রাখবেন, অনলি দু লাখ টাকা ডাউন পেমেন্ট করলে বাকি টাকাটা আমরা আপনারা ইএমআই এর মাধ্যমে নিতে পারেন, তাই তো?
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা কত বছরের জন্য লোন হতে পারে?
এটা পাঁচ থেকে সাত বছর তো হবেই একদম।
ছ বছর, পাঁচ থেকে সাত বছর। আচ্ছা, কতদিনে গাড়িটা ডেলিভারি হবে?
যদি তোমার লোন ট্র্যাক খুব ভালো থাকে তাহলে তো দুদিনেও হয়ে যায়, ম্যাক্সিমাম চার দিন
ম্যাক্সিমাম চার দিন, এক সপ্তাহ ধরে চলুন, আমি আরো মানে দুদিন সময় বেশি নিয়ে নিচ্ছি।
একদম
আচ্ছা চলেন, তার তারপরেই আমাদের এক্সইউভি, নিশ্চয়ই এটাও কিন্তু ডিমান্ড আছে, এটা যে ডিমান্ড নেই তা না, এটারও ডিমান্ড খুবই।
তার মধ্যে হয়ে যাবে। এক্সইউভি, হ্যাঁ এক্সইউভি দু হাজার ষোলোর গাড়ি, তাও আবার ডাব্লিউ সিক্স মডেলের সাথে।
ডব্লিউ সিক্স, নতুন টায়ার, একবার ক্যামেরাম্যান টায়ার দেখান, দু হাজার ষোলোর গাড়ি নতুন টায়ার, এবং ভিতরের কন্ডিশন দেখান কত সুন্দর কন্ডিশন।
হ্যাঁ একদম।
মানে এক্সইউভি গাড়িগুলো সত্যি চালাতে একটু মজাই আলাদা লাগে। এইভাবে যখন বসবেন মনে হবে যে না, আমি একটি, আমার কাছে একটি হাতি আছে। রাস্তায় যখন আপনি এই গাড়িটা চালাবেন অন্যান্য লোক সরে যাবে, তুমি সোজা চালাতে থাকলেন অন্যান্য লোক সব সরে গেল। তো এই হলো এক্সইউভির মজা, চালাতে তো আরো মজা। এখানে সুইচের কন্ডিশন দেখেন। চলেন আরো ডিটেলস কিছু জেনে নিই, মানে কোনো কিছু বলারই নেই, সবকিছু সাজানো গোছানো ফুল কমপ্লিট গাড়ি পাবেন আপনারা। চারটে টায়ার ব্র্যান্ড নিউ পাবেন এবং পার্পেল কালার, কালারটা খুবই দারুণ। দু হাজার ষোলোর গাড়ি,
হ্যাঁ, দু হাজার ষোলো গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স রয়েছে।
ওকে ওকে,
আর এটা কিন্তু সেভেন সিটার, সেটা তো বলেই দিলাম।
সেভেন সিটার
আর চলাটা তোমরা দেখেছো, তাও আমি বলে দিচ্ছি, সেভেন্টি থাউজেন্ড কিলোমিটার চলা।
বলে দাও, আমি দেখাইনি। অনলি সেভেন্টি থাউজেন্ড কিলোমিটার চলা।
হুম, সাড়ে পাঁচ লাখ, পাঁচ লাখ পঞ্চাশ হাজার, পাঁচ লাখ পঞ্চাশ হাজার।
এবার আসি প্রাইস কত? পাঁচ লাখ পঞ্চাশ হাজার, সাড়ে পাঁচ লাখ দিতে হবে না, তাই তো?
আর দিতে হবে তোমাকে মাত্র দেড় লাখ।
দেড় লাখ ডাউন পেমেন্ট ওটা
হ্যাঁ, দেড় লাখ ডাউন পেমেন্ট দিলে তুমি সাড়ে পাঁচ লাখের গাড়িটা তোমার বাড়িতে নিয়ে যেতে পারবে লোন করে।
লোন করে। চলেন তারপরেই আমরা দেখাই আর্টিকা, পরশ পরশ আর্টিকার পরশ পরশ আর্টিকার ডিটেলস আমরা দেব।
আর্টিকা, হ্যাঁ, ফার্স্টে দুখানা হোয়াইট, এক তিনখানা হোয়াইট আর একটা ব্লু, তার মধ্যে ডিজেলও আছে পেট্রোলও আছে।
আচ্ছা, দুখানা হোয়াইট না তিনখানা হোয়াইট দিদি? নিশ্চয় ব্লু। আচ্ছা প্রথম নিশ্চয় আমরা বলবো কোনটা ডিজেল।
আমি মেনশন করছি। ফার্স্ট এই আর্টিকাটা বলি, যেটা কিনা দু হাজার আঠেরোর আঠাশ অব্দি ট্যাক্স আছে, ডিজেল ভার্সন মানে ভিডিআই, ভিডিআই, হ্যাঁ diesel, seventy nine thousand kilometre চলা।
ওকে, প্রথম আঠেরো ভিডিআই, আঠারোর গাড়ি আঠাশ tax, diesel V D I চলা, প্রাইস
হ্যাঁ, প্রাইস থাকছে সাত লাখ পঁয়ত্রিশ, একদম
সাত লাখ পঁয়ত্রিশ। আর এটার জন্য ডাউন পেমেন্ট কত?
পঁচাশি হাজার,
না না, এক লাখ বলেন, এক লাখ টাকা হয়ে যাবে।
পঁচাশি হাজারেই হয়ে যাবে, একদম হয়ে যাবে।
আপনি এক লাখ টাকাই ধরে চলুন, এক লাখ টাকা ডাউন পেমেন্ট যদি আপনারা দিতে পারেন তাহলে যে কোনো আর্টিকার মালিক আপনারা হতে পারছেন, এটা শিওর।
হ্যাঁ, এই গাড়িটাও আছে দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, ভিডিআই মডেল, ডিজেলের সাথে।
আচ্ছা তারপরেই আঠাশ tax,
এটা seventy six thousand kilometre চলা।
only seventy six thousand kilometre চলা with first owner, original pin.
হ্যাঁ, first owner অবশ্যই। আর তার সঙ্গে প্রাইসও থাকছে সেম Seven thirty five.
কত? Seven thirty five. আচ্ছা তারপরে ব্লু, এক পিস আছে ব্লু, নিশ্চয়
হ্যাঁ, ব্লু, ব্লুটাও কিন্তু দু হাজার আঠেরোরই গাড়ি আছে, ভিডিআই মডেলের সঙ্গে একদম।
নিশ্চয়
এটা আঠাশ অব্দি ট্যাক্স আছে। এটা চলা fifty six thousand kilometre.
only fifty six thousand kilometre run করেছে।
হ্যাঁ, only fifty six thousand kilometre চলা।
মানে গাড়িটা আর কি দেখাবো,
আর এটারও কিন্তু প্রাইস থাকছে সেম সাত লাখ পঁয়ত্রিশ।
সব সেম সেম রেখেছে।
হ্যাঁ, সাত লাখ পঁয়ত্রিশে।
দু পাঁচ হাজার টাকা এদিক ওদিক রাখলে একটু ভালো হতো না, একেবারে সেম টু সেম।
না, তাহলে তোমার কাছে অপশন থাকলো যে সাত লাখ পঁয়ত্রিশে তুমি ব্লু নিতে পারো, হোয়াইটও নিতে পারো। আবার চলাতে তো ডিফারেন্স আছেই, কিন্তু তোমার কাছে অপশনটা খুব ভালো আছে, যেটা হলো তিনটেই আঠেরোর গাড়ি, ডিজেল মডেল।
নিশ্চয় চলাটাই কম বেশি আছে নিশ্চয়ই। আচ্ছা তারপরে আবারও একটি হোয়াইট।
আবার একটা হোয়াইট দেখাচ্ছি।
আচ্ছা এই গাড়িটা আমি একটু ক্যামেরাম্যানকে বলবো একটু ভালো করে একটু টায়ার দেখাও, সাইডের স্টিকার দেখাও।
হ্যাঁ
মানে আর্টিকা যদি সাজানো গোছানো না থাকে।
হ্যাঁ, কারণ এটা অ্যানিভার্সারি এডিশন আছে
আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য পিছনের টায়ার তো ব্র্যান্ড নিউ টায়ার একদম।
একদম। আর এটা কিন্তু পেট্রোল আর্টিকা আছে, এটা পেট্রোলে আছে।
এটা পেট্রোলে আছে, क्या बात है, মানে খুব দারুণ ইঞ্জিন কন্ডিশন হবে একদম।
ভীষণ। দু হাজার পনেরোর গাড়ি আছে, এক পঁচিশ অব্দি ট্যাক্স আছে, পেট্রোল।
পনেরোর পঁচিশ, আচ্ছা আচ্ছা
আচ্ছা, যদি আমি এই গাড়িটা ভিএক্সআই তো দিলাম, বাট এটা চলাটা কত হতে পারে দু হাজার পনেরোর গাড়ি তো?
হ্যাঁ আচ্ছা, কত হতো? পনেরোর গাড়ি এখন চলছে পঁচিশ,
হুম, পঁচিশ অব্দি ট্যাক্স আছে, এটা চলছে পঁচিশ সাল, তাহলে মোটামুটি কত চলা হতে পারে বলো?
ট্যাক্স আছে নিশ্চয়ই। পাঁচ বছরে কতটা চলতে পারে? কমসে কম চল্লিশ পঞ্চাশ হাজার,
আঠাশ হাজার চলা, অনলি আঠাশ হাজার কিলোমিটার চলা,
অনলি আঠাশ হাজার কিলোমিটার চলা, উইথ with service record history সহ পাবেন।
record. হ্যাঁ, আর এই গাড়িটার দাম থাকছে চার লাখ আশি, কিন্তু সেম ডাউন পেমেন্ট পঁচাশি হাজার,
আচ্ছা, চার লাখ আশি হাজার, পঁচাশি হাজার। আচ্ছা, প্রতিটা আর্টিকা কি ফার্স্ট ওনার?
First owner.
প্রতিটা আর্টিকা অরিজিনাল পেন্ট,
শুধু প্রতিটা আর্টিকা নয়, এই মাঠে যতগুলো গাড়ি আছে সব ফার্স্ট ওনার, একদম।
সব ফার্স্ট ওনার। আর কিছু বলারই নেই, ওনারের কথা আমি আর মুখে আনবই না। এবার আপনাদের ইচ্ছা, আপনাদের পছন্দ, আপনাদের হাতে ছেড়ে দিলাম।
<laughs>
কি করবেন আপনারা, কোন গাড়িটা নেবেন, স্ক্রিনে আমি যে নাম্বারটুকু দোস্ত দিয়েছি ওই নাম্বারে ফোন করতে হবে। আর আপনাদের শখ স্বপ্ন কি করতে হবে, সফল করতে হবে
সফল করতে হবে, আর তার জন্য আসতেই হবে।
একদম। নেক্সট থাকছে ক্রেটা, যেটা স্করপিওর সাথে এখন টক্কর দেওয়ার মতো একটি গাড়ি হলো, সেটা হলো ক্রেটা।
এটা একটা ক্রেটা দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, আর এই ক্রেটাটা কিন্তু রয়েছে আবার ডিজেলে, ডিজেলে ক্রেটাটা রয়েছে।
এটা ডিজেলে, মানে সুপার মাইলেজ পেয়ে যাবেন, super
হ্যাঁ, S X optional with six airbags,
क्या बात है, super tyre, super alloy wheel, সর্বকিছুই কিন্তু সুপার, নামই কাফি, ব্র্যান্ড
একদম ব্র্যান্ড। দু হাজার ষোলোর গাড়ি, তাই ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে, sixty nine thousand kilometre driven আছে।
নিশ্চয়ই চলা আছে। ওকে, প্রাইস
হ্যাঁ, এটার প্রাইস কত রাখলে ভালো হয় বলো?
বলো বলো বলো। ছ লাখ,
ছ লাখ পনেরো করে দিই।
ছ লাখ পনেরো,
হ্যাঁ, তার সঙ্গে জিরো ডাউন পেমেন্ট ফ্রি দিচ্ছি,
সুপার, ছ লাখ পনেরোই দু হাজার zero down payment দু হাজার
zero down payment, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, diesel, S X optional, top model.
নিশ্চয়ই। Condition Obi diesel, top model. আপনারা আসবেন, মেকানিক্যাল নিয়ে আসতে পারে, একটু বলে দেন, একটু বলে দেন
একদম যাকে খুশি নিয়ে আসুন। আপনি যদি মেকানিক নিয়ে আসতে চান তাকে নিয়ে আসুন, যদি এমন কোনো লোককে নিয়ে আসতে চান যে পেপারস খুব ভালো বোঝে তাকে নিয়ে আসুন, বাড়ির আত্মীয়, বাচ্চা, মা, বউ, গার্লফ্রেন্ড সবাইকে নিয়ে আসতে পারেন।
একদম, সবাইকে নিয়ে আসুন, সঙ্গে ল্যাপটপ নিয়ে আসুন, চেক করে নিয়ে যান একদম।
চেক করে নিন, কোনো অসুবিধা নেই, বাস আসুন।
এর উপরে আর কিছু বলার নেই, বাস আসুন
কারণ ফোনে কিন্তু ফটোতে সব গাড়ি দেখা সম্ভব নয়, আর ফোনে গাড়ি দেখে বোঝাও সম্ভব নয়।
একদম একদম সুপার। আচ্ছা, তারপরেই আমাদের
তারপরে দেখো একটা ভেনু দেখাচ্ছি আমি, দু হাজার বাইশের S plus model.
ভেনু, super colour, S plus, okay,
হ্যাঁ, আর যেহেতু বাইশের গাড়ি, এখনো কিন্তু এটাতে কোম্পানি ওয়ারেন্টি পেয়ে যাবে
क्या बात है, নতুনের মতো গাড়ি।
একদম। মাত্র চল্লিশ হাজার চলা, গাড়িটার দাম থাকছে ছ লাখ পঁয়ষট্টি,
চলেন zero down payment, super super.
zero down payment.
আচ্ছা, তারপরেই আমাদের থাকছে ব্যালিনো ওবি নিউ শেপ, কোন মডেল?
তারপরে থাকছে একটা বালিনো। হ্যাঁ একদম, আর এটা কিন্তু থাকছে জিটা মডেল, জিটা মডেলের সঙ্গে।
জিটা মডেল। শেপটা একবার দেখেন, কন্ডিশন দেখেন, সর্বকিছু আপনাদের হাতে। একবার ক্যামেরাম্যান অ্যালয় হুইল দেখেন, সিট কভার দেখান, তা না হলে আমার ভালো লাগবে না যে আমি কি দেখাচ্ছি, আমি গাড়ি ভিডিও করছি না অন্য কিছুর ভিডিও করছি। একবার কন্ডিশন আপনাদের হাতে, আপনাদের সামনে। আপনারা ফোনে ভিডিও দেখছেন, আপনাদের ক্যামেরায় ভালো করে দেখে নেন, আপনাদের ফোনের স্ক্রিনে ভালো করে দেখেন নিশ্চয়ই।
হ্যাঁ একদম,
তো হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, কারণ গাড়ির ভেতরের অংশগুলো কিন্তু দেখানো হচ্ছে ভিডিওতে।
নিশ্চয়ই। এটা কত সালে বললেন?
দু হাজার উনিশের গাড়ি আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা।
উনিশের গাড়ি, উনত্রিশ চলা আছে।
হ্যাঁ তো
ওকে, এই গাড়িটার একটু ইঞ্জিন আমি দেখাবো আমার অডিয়েন্সদের, তার কারণ এতদিন আমি ভিডিও বানাচ্ছি, এতটা গাড়ি দেখালাম, একটা গাড়িও এখনো আমি ইঞ্জিন দেখাইনি।
হ্যাঁ দেখাও,
তো মুখেই বলছি ভালো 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 সবাই বলে, কিন্তু কাজে কজনা ভালো।
একদম দেখাও। হুম সেটাই তো।
সর্বপ্রথম ক্যামেরাম্যান এবং অডিয়েন্স আপনারাই দেখুন, এই যে রবারটা কিন্তু অরিজিনাল কোম্পানির থেকেই আসে, আদার্স কোনো মানে মেকানিক্যাল তারা লাগায় না।
হ্যাঁ না
এবং এই যে পাঞ্চ, এটা কিন্তু সিল টু সিল আছে, এটাই হলো প্রমাণ।
হ্যাঁ
আচ্ছা, তারপরে ইঞ্জিন দেখেন, এখানে একেবারে নেতা পোছা সব কমপ্লিট, খটখটে ইঞ্জিন, ফুল পরিষ্কার, টায়ার দেখেন। মানে এছাড়া ইঞ্জিনের কন্ডিশন আর কি হতে পারে, আর কিছু হবে?
হুম না
আমাদের মুখের থেকে প্র্যাকটিক্যাল দেখাটাই বেস্ট নিশ্চয়ই।
দেখাটা ভালো, আর আরো ভালো যদি আপনি এসে দেখেন।
আচ্ছা, এটা অরিজিনাল পেন,
একদম অরিজিনাল পেন্টের সাথে আছে।
চলা কতটা আছে?
এটা চলা আছে ছাপ্পান্ন হাজার কিলোমিটার, দাম হলো পাঁচ লাখ পনেরো, জিরো
এবার দাম বলেন। ডাউন পেমেন্ট এক লাখ। কি বলছেন?
জিরো ডাউন পেমেন্টে যাবে বালিনো যাবে জিরো ডাউন পেমেন্টে।
বেলিনো জিরো ডাউন পেমেন্টে দেবেন? क्या बात है, আর কিছু বলার নেই। তারপরেই আমাদের ব্ল্যাক মাফিয়া,
ব্ল্যাক মাফিয়াটাও কিন্তু আমি জিরো ডাউন পেমেন্টেই দেবো,
ব্ল্যাক মাফিয়াটাও জিরো ডাউন পেমেন্টে দিতে চলেছে আমাদের দিদি আপনাদের জন্য।
একদম জিরো ডাউন পেমেন্টেই দেবো। দু হাজার হ্যাঁ একদম দু হাজার কুড়ির গাড়ি আছে, দেখতেই পাচ্ছ কিয়া বড় বড় করে লেখা আছে, কিয়া সেলটস এইচটিএক্স মডেলের সঙ্গে, ট্যাক্স কিন্তু একদম দু হাজার তিরিশ অব্দি।
আসুন নিয়ে যান, একদম বড় বড় লেখা, দু হাজার ত্রিশ সাল অব্দি
হ্যাঁ, আর আমি জানি তিরিশ সাল অব্দি তুমি এই গাড়ি রাখবেও না, আবার এসে আমাকেই বিক্রি করে দিয়ে যাবে। হ্যাঁ, এসে আবার নতুন গাড়ি নেবে।
একদম এক্সচেঞ্জ করে আবার অন্য গাড়ি, আবার নতুন গাড়ি নেবেন নিশ্চয়ই।
হ্যাঁ, আর এই গাড়িটা কিন্তু চলা মাত্র পঁয়তাল্লিশ হাজার।
ক্যামেরাম্যান জাস্ট দেখতে হবে দিদি কি বলছে, দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না।
একদম দেখো,
একবার ভিতরে এসো, কন্ডিশন দেখাও, না দেখে কন্ডিশন আগে। আহ সিটটা কতটা কতটা পিছিয়ে গেল দেখেন। আমি এখান থেকে একদম এই, এখান থেকে এই দেখেন, আবার সঙ্গে পুশ বাটন স্টার্টও আছে, সর্বকিছু কিন্তু এলসিডির সাইজটা দেখেন কত বড়, প্রায় এক হাত মতো। এবং সর্ব সুইচ এখানে দেওয়া আছে, এখানেও কিন্তু সব সুইচ দেওয়া আছে, স্টারিং এ সর্বকিছু দেওয়া আছে, এখানেও সর্বকিছু দেওয়া আছে, চাবি এর ভিতরেই আছে। কত সুন্দর চাবির লুকটাও দেখেন, আর কিছু দেখার নেই। এখন অবধি পেপার অবধি সেইভাবেই আছে। এখানে লাইট জ্বলবে। আর সর্বপ্রথম সিট কভারের কালারটা দেখেন কত সুন্দর কালার, মানে ভালো জিনিসকে ভালো বলতে অতি অবশ্যই ভালো লাগে। আচ্ছা, এটা কত সালে দিদি?
দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ অব্দি ট্যাক্স, হ্যাঁ zero down payment, price যাচ্ছে ন লাখ পঁয়ত্রিশ।
দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ সাল অব্দি ট্যাক্স, zero down payment, ন লাখ পঁয়ত্রিশ। আবার তো নেক্সট থাকছে আমাদের হন্ডা অ্যামেজ।
হন্ডা অ্যামেজ, হ্যাঁ তাও আবার
এই গাড়িটা নিলে কিন্তু নিজের মনেও আমেজ মতো একটা ভাব আসবে, তার কারণে নামই কাফি।
হ্যাঁ, আর এটা কিন্তু দু হাজার চোদ্দোর গাড়ি যাচ্ছে, উনত্রিশ অব্দি ট্যাক্স আছে, উনত্রিশ, আর তেষট্টি হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, কিন্তু প্রাইস থাকছে খুবই কম, মাত্র দু লাখ পঁয়ত্রিশ হাজার।
ওকে, চোদ্দ আর উনত্রিশ, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার, তেষট্টি, কত? দু লাখ পঁয়ত্রিশে চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স।
হ্যাঁ চোদ্দোর গাড়ি, তাও আবার চোদ্দোর গাড়িতেও লোন দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে দু লাখ টাকাও লোন হয়ে যাবে
क्या बात है, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন আর গাড়িটি আপনার নিজের বানান। আচ্ছা, তারপরে হন্ডা সিটি এক দুই তিন তিন তিনখানা হন্ডা সিটি আছে।
একদম।
আচ্ছা, ফার্স্ট,
ফার্স্ট এই হন্ডা সিটি আগেই বলে রাখি, এটা একটা এক্সচেঞ্জের হন্ডা সিটি, তার জন্য এটা কিন্তু সেকেন্ড ওনার।
আচ্ছা সেকেন্ড ওনার, ওকে, কত সালের?
হুম সেকেন্ড ওনার হন্ডা সিটি আছে দু হাজার পনেরোর ভিএমটি মডেলের সঙ্গে, পঁচিশ অব্দি tax, sixty six thousand kilometre চলা, প্রাইস যাচ্ছে সাড়ে তিন লাখ,
চলা প্রাইস সাড়ে তিন লাখ, ডাউন পেমেন্ট এক লাখ।
জিরো।
হন্ডা সিটিও জিরো।
হন্ডা সিটিও জিরো ডাউন পেমেন্টে আছে।
আমি তো এতদিন শুনে এসেছি অন্যান্য গাড়ি মানে যেগুলো দু হাজার একুশ বাইশ তেইশের গাড়ি সেগুলো জিরো ডাউন পেমেন্ট, এ পনেরো,
না, হন্ডা সিটিও পনেরো গাড়ি জিরোতে পাচ্ছ, তাও আবার অপশন, মানে সেকেন্ড ওনার গাড়ি হলেও কোনো চিন্তা নেই, কারণ তুমি সাড়ে তিন লাখে মাত্র পেয়ে যাচ্ছ।
তার জন্য সম্ভব কোথায় কোথায় আসতে হবে, এটা সম্ভব জিরো ডাউন পেমেন্ট?
কারমেটে আসতেই হবে।
একদম একদম। আচ্ছা, তার পাশেরটা এটা কি সেকেন্ড ওনার?
না, এগুলো সবই ফার্স্ট ওনার গাড়ি, খালি এই একটাই সেকেন্ড ওনার গাড়ি ছিল যেটা আমি মেনশন করলাম।
এটা ফার্স্ট ওনার? ওকে ওকে,
আর একবার আমি এখানকার ঠিকানাটা বলে দিই, হ্যাঁ
ঠিকানা ও কাস্টমার এমনি ফোন করেই জেনে নেবে, তবু একবার বলো।
তাও একবার বলে দিই, এটা রয়েছে কলকাতায়, West Bengal, Kolkata, Tollygunge area, Rabindra Sarobar metro স্টেশনের ছ নম্বর গেটের পাশে।
নিশ্চয়ই নিশ্চয়ই, Kolkata,
ভুল করেও রবীন্দ্র সদন চলে যাবেন না, সরোবরেই আসবেন।
একদম একদম নিশ্চয়ই। আর এই জায়গাটুকু যারা আসতে চায়, নামটি ভুলে গেলে ওই জায়গায় মানে ওই জায়গাটা কি বলে ওটা করে রাখলে বুঝে যাবে, না হলে ফোন করে আবার জিজ্ঞেস করতে পারে।
ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, অ্যাড্রেসটা দিন, আমি পাঠিয়ে দেবো।
একদম একদম। তো এটা কত সালে?
চলো, এই হন্ডা সিটিটাও আছে দু হাজার পনেরো, বাট এটা ফার্স্ট ওনার, ভিএমটি মডেলের সঙ্গে, পঁচিশ অব্দি ট্যাক্স না, লাইফ টাইম ট্যাক্স,
পনেরো। ওকে, নিশ্চয়ই নিশ্চয়ই না পঁচিশ অব্দি ট্যাক্স না দোস্ত, life time tax.
life time tax আছে।
দিদি কিন্তু খুব সুপার বললে এটা।
ফর্টি নাইন থাউজেন্ড কিলোমিটার চলা, আর এটার প্রাইস যাচ্ছে চার লাখ আশি,
চলা অনলি প্রাইস একটি টাকাও দিতে হবে না, অনলি চার লাখ আশি পুরোপুরি লোন আপনারা পেতে পারেন।
পুরো জিরোতে পাবে। হুম,
আচ্ছা, তারপরে আবারও Honda City,
হ্যাঁ, আবারও একটা Honda City, এই Honda City কিন্তু ডিজেলে আছে।
এটা ডিজেলে আছে,
হ্যাঁ, কারণ এই দুটো Honda City ছিল পেট্রোলে, এইটা আছে ডিজেলে Honda City।
পেট্রোলে ডিজেলে নিশ্চয়ই, মানে ষোলোর
দু হাজার ষোলোর Honda City, ভি মডেলের সঙ্গে, ছাব্বিশ অব্দি ট্যাক্স আছে, সত্তর হাজার কিলোমিটার চলা, ডিজেল তো বুঝতেই পারছো।
নিশ্চয়ই চলা আছে। মাইলেজ রাজা, মাইলেজ কিং যেটাই বলবেন।
হ্যাঁ, আর একদম, আর এটা প্রাইস যাচ্ছে চার লাখ পঞ্চান্ন, একদম
চার লাখ পঞ্চান্ন। এটারও জন্য পয়সা কড়ি কিচ্ছু দিতে হবে না কিচ্ছু, অনলি ডকুমেন্টস টুকু নিয়ে আসুন।
কিচ্ছু দিতে হবে না,
কি কি লাগবে?
একদম।
আধার কার্ড, I card, ব্যাংকের স্টেটমেন্ট মানে বই,
স্টেটমেন্ট লাস্ট লাস্ট ছ মাস অব্দি স্টেটমেন্টটা লাগবে, আর যে কোনো একটা ইনকাম প্রুফ দেখাবে যে তোমার ইনকামটা কোথা থেকে আসছে।
কোথা থেকে আসছে, কি করছো, তার একটি প্রুফ হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, চলো একটা ভার্না দেখাচ্ছি।
আচ্ছা, নেক্সট থাকছে আমাদের ভার্না,
এই ভার্নাটা কিন্তু ডিজেলে আছে, ডিজেলে ভার্না আছে, হ্যাঁ, তাও আবার টপ মডেল এসএক্স।
ডিজেলে আছে। আর ভার্না ডিজেলে পাওয়া খুব মুশকিল, তার সাথে সাথে ওবি টপ মডেল, সেটাই বলতে চাই, তার সাথে সাথে একবার অ্যালয় হুইল দেখেন এবং টায়ার দেখেন, এটা কিন্তু টপ মডেলেই থাকে, অন্যান্য মডেলে পাবেন না।
হ্যাঁ, না,
আচ্ছা, ভার্না
ভার্না সতেরোর এসএক্স মডেল, সাতাশ অব্দি ট্যাক্স, ষাট হাজার কিলোমিটার চলা, প্রাইস থাকছে পাঁচ লাখ পঞ্চান্ন।
পাঁচ লাখ পঞ্চান্ন, জিরো।
হুম, জিরো একদম।
हम है हीरो और क्या बोले, और बोलने की कुछ জায়গাই নেই। আচ্ছা, ব্যালিনো একটা দুটো, আর ও সাইডে আমরা একটা দেখালাম তিনটে।
বালিনো, হ্যাঁ, এটা রয়েছে বালিনো আলফা দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, মাত্র চব্বিশ হাজার চলা।
এটা কোন মডেল? অনলি চব্বিশ হাজার চলা উইথ সার্ভিস হিস্ট্রি,
হ্যাঁ, সার্ভিস রেকর্ড। আর এটার দাম যাচ্ছে পাঁচ লাখ পনেরো।
পাঁচ লাখ পনেরো।
হুম, একদম জিরো ডাউন পেমেন্ট তো অবশ্যই।
এটা জিরো বলে দেন একটু বলেন। আরে আমি আমি মনে করলাম না কিছু হয়তো দিতে হবে, বলছে না না মুখের কথাই কেড়ে নিল, মানে আমি এখানে হয়ে গেলাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা
এটাও আছে কিন্তু দু হাজার আঠেরোর বালিনো, বাট এটা আর এস মডেলের সঙ্গে আছে।
ওকে আর এস মডেলের সাথে
হ্যাঁ, আঠাশ অব্দি ট্যাক্স আছে, ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা।
অনলি ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা।
হ্যাঁ,
আর এটা চলা বললেন
এটা চলা বলেছি আঠাশ হাজার।
আঠাশ হাজার আর ছাপ্পান্ন হাজার চলা।
হ্যাঁ, না আঠাশ না, সরি চব্বিশ হাজার।
নিশ্চয়ই চব্বিশ হাজার চলা, চব্বিশ হাজার চলা আর
হ্যাঁ চব্বিশ হাজার চলা আর ছাপ্পান্ন হাজার চলা।
ছাপ্পান্ন হাজার চলা নিশ্চয়ই।
এটারও কিন্তু প্রাইস সেম থাকছে পাঁচ লাখ পনেরো।
কত? পাঁচ লাখ পনেরো।
হুম,
এটা আমি আর হিরো হব না, দরকার নেই, ও তো আপনারা বুঝতেই পেরেছেন যে জিরো ডাউন পেমেন্ট হওয়া সম্ভব।
জিরো ডাউন পেমেন্ট তো আছেই। হ্যাঁ, এবার দেখাচ্ছি সুইফট।
আচ্ছা একবার তিনটে just looking like a wow, তাই তো?
একদম <laughs> একদম
কালার আলাদা, মডেল সেম। আচ্ছা প্রথমটা
সেম মডেল নয়, একটু আলাদা ডিফারেন্স আছে।
একটু আলাদা আছে।
তিনটেই ভিএক্সআই মডেল আছে।
আচ্ছা আচ্ছা, আঠেরো,
এটা আছে আঠেরোর গাড়ি, যেটা কিনা আঠাশ আঠাশ অব্দি ট্যাক্স আছে, বত্রিশ হাজার কিলোমিটার চলা।
নিশ্চয় নিশ্চয় চলা
হ্যাঁ, এটার দাম থাকছে চার চল্লিশ, চার লাখ চল্লিশ।
চার চল্লিশ, নিশ্চয়ই।
আর এইটা যেটা ব্লুটা, ব্লুটা কিন্তু দু হাজার উনিশের গাড়ি আছে, ভিএক্সআই মডেল তো অবশ্যই, উনত্রিশ অব্দি ট্যাক্স, চব্বিশ হাজার চলা।
হ্যাঁ হ্যাঁ, অনলি চব্বিশ হাজার চলা,
হ্যাঁ, এটার প্রাইস যাচ্ছে চার আশি, চার আশি।
চার আশি নিশ্চয়ই। আর এটা,
আর এই চার আশিতে এই হোয়াইট সুইফটটাও পাবে, এটাও হ্যাঁ এটাও চার আশি, এটাও দু হাজার উনিশের ভিএক্সআই মডেলের সঙ্গে রয়েছে, উনত্রিশ হাজার সরি উনত্রিশ অব্দি ট্যাক্স, হুম পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা।
এটাও চার আশি। এটা কত সালে? উনত্রিশ সাল অব্দি ট্যাক্স চলা।
হুম,
তিনটে সুইফট ফার্স্ট ওনার,
তিনটেই সুইফট ফার্স্ট ওনার, original paint, আর তিনটের জন্য ডাউন পেমেন্ট থাকছে উনপঞ্চাশ হাজার।
তিনটে Swift original pin, মানে উনপঞ্চাশ হাজার টাকা যদি আপনাদের কাছে থাকে তাহলে ডাউন পেমেন্ট দিয়ে যে কোনো গাড়ি আপনারা নিজের বাড়িতে নিয়ে যেতে পারেন।
হুম,
চার থেকে পাঁচ বছর অবধি লোন হবে এবং এক সপ্তাহ ধরে চলুন, এক সপ্তাহের ভিতরে যে কোনো দিন আপনি গাড়ি আপনার বাড়িতে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য একবার আসতে হবে কোথায়, নাম মনে রাখবেন, ভুললেই কিন্তু হবে না, কার মিটে। ওকে, তারপরে আমাদের I twenty
I twenty sports মডেলের সঙ্গে যাচ্ছে, দু হাজার আঠেরোর গাড়ি, ট্যাক্স আঠাশ, একান্ন হাজার কিলোমিটার চলা, প্রাইস যাচ্ছে সাড়ে চার লাখ।
সুপার, সাড়ে চার লাখ আর
হুম, আর এটারও কিন্তু ডাউন পেমেন্ট থাকছে উনপঞ্চাশ, একদম মাত্র উনপঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট থাকলে এই দুটো আই টোয়েন্টির মধ্যে যে কোনো একটাও নিতে পারবে।
উনপঞ্চাশ, মাত্র মাত্র উনপঞ্চাশ হাজার। আবারও I twenty, যে কোনো একটা।
হ্যাঁ, এই আই টোয়েন্টিটা কিন্তু দু হাজার সতেরোর আছে, বাট এটা টপ মডেল আছে, আস্তা।
আচ্ছা, টপ মডেল আস্তা নিশ্চয়ই, অ্যালয় হুইলের সাথেই আছে, এটা
হ্যাঁ, সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স রয়েছে, ফর্টি এইট থাউজেন্ড কিলোমিটার চলা, আর এটারও কিন্তু দাম সেম সাড়ে চার লাখ,
চলা আছে। ওকে, সাড়ে চার লাখ। আর এটার জন্য ডাউন পেমেন্ট উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ।
সেলেরিও, নিউ সেলেরিও,
এবার দেখো একটা সেলেরিও দেখাচ্ছি, যেটা কিন্তু দু হাজার উনিশের গাড়ি।
ওই জন্য টায়ার টায়ারের কন্ডিশন খুব দারুণ, এখনো অব্দি নতুন টায়ার।
হ্যাঁ একদম,
আচ্ছা, এর কি স্টেমি টায়ার আছে?
আবার বলো।
স্টেপনি টায়ার যেটা এক্সট্রা টায়ার দেওয়া থাকে সেটা কি আছে?
হ্যাঁ, স্টেপনি তো হ্যাঁ আছে একদম, আর সেটা কিন্তু একদম নতুন আছে।
হ্যাঁ হ্যাঁ আছে দোস্ত, আছে, চিন্তা করবেন না। সেটাই হাতও লাগাইনি, মাটিতেও পড়েনি।
হ্যাঁ, আর না, আর এটা কিন্তু অটোমেটিক ট্রান্সমিশনের সঙ্গে আছে।
আচ্ছা, এটা অটোমেটিক আছে?
হ্যাঁ, এই গাড়িটা
নিশ্চয়ই এটা অটোমেটিক আছে একদম। ক্যামেরাম্যান একটু দেখান, এটা অটোমেটিক আছে।
দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স,
ব্রেক উনিশের গাড়ি উনত্রিশ সাল অব্দি ট্যাক্স।
একদম ট্যাক্স। আর চলা একদম ভীষণ সুন্দর কন্ডিশনে আছে, চলা মাত্র ফর্টি নাইন থাউজেন্ড কিলোমিটার।
নিশ্চয়ই কন্ডিশন খুবই দারুণ, নিশ্চয়ই ফুল রং করা।
না, অরিজিনাল।
তাহলে তো সেটা তো আমার অডিয়েন্সদের বলতে হবে তো।
এখানে কিন্তু সব গাড়ি অরিজিনাল পেন্টে থাকে, কোনো গাড়িতে হয়তো সামান্য ডেন্ট থাকতে পারে, সেটা আপনি আসুন, আমরা কিন্তু আপনাকে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, বলে দেবো। আর সেটা হতে পারে বাম্পার, তাই বলে বডিতে এই ওই কোনো জায়গায় নয়।
হ্যাঁ, না বডিতে না, না
আর দু হাজার উনিশের গাড়ি তো প্রিন্টটা কেন কিভাবে হতে পারে?
উনিশের গাড়ি। হ্যাঁ, আর এটার দাম রয়েছে তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট, আর এটার জন্য ষাট হাজার ডাউন পেমেন্ট
আর এটার জন্য কিন্তু না, উনপঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই হয়ে যাবে, একদম হয়ে যাবে।
হয়ে যাবে। ক্যা বাত है, ক্যা বাত है, বাহ।
দেখো একটা গ্র্যান্ড আইটেন দিয়ে আমি শেষ করব।
নিশ্চয়ই। কত সালে?
এই গ্র্যান্ড আইটেনটা আছে দু হাজার পনেরোর গ্র্যান্ড আইটেন।
পনেরো পঁচিশ।
হ্যাঁ, পনেরোর পঁচিশ, না লাইফ টাইম,
ওকে, না পনেরোর পঁচিশ না, life time.
না life Time tax.
নিশ্চয়ই।
আর এটা কিন্তু স্পোর্টস মডেলের সঙ্গে আছে, ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা।
ওকে, চলা
আর যেহেতু পনেরোর গাড়ি, চিন্তার কোনো ব্যাপার নেই, মাত্র উনপঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটারও লোন হয়ে যাবে। গাড়িটার দাম রয়েছে two double nine.
Two double nine. আসুন আর নিয়ে যান।
হ্যাঁ।
নিশ্চয়ই।